ঢাকাই চলচ্চিত্রের নায়িকা বুবলীকে সবাই শাকিব খানের প্রেমিকা হিসেবে চিনে। তবে এই বুবলী সম্পর্কে এমন অনেক অজানা তথ্য রয়েছে যা জানলে তার সম্বন্ধে ধারণাই বদলে যাবে আপনার। তাহলে চলুন জেনে নেই বুবলীর জানা অজানা কথা। বুবলীর পুরো নাম হলো শবনম ইয়াসমিন বুবলী। শবনম কথার অর্থ শিশির, অর্থাৎ শীতের সকালে ঘাসের উপর যেটা জমে সেটাই হলো শিশির। এরূপ নামকরণের কারণ সম্ভবত এই যে, শৈশবে বুবলীর গায়ের রং অত্যধিক ফর্সা ও আকর্ষণীয় ছিল। আরেকটি সম্ভাব্য কারণ হতে পারত যদি তিনি শীতকালে জন্মাতেন, কিন্তু জানা গেছে তার জন্ম তারিখ আঠাশে সেপ্টেম্বর, যেটা শীতকাল নয়। তবে তিনি কখনোই তার জন্মসাল জানাননি। এছাড়া বুবলী কথাটা সম্ভবত ইংরেজি বাবলি থেকে এসেছে, যার মানে হলো হাসি খুশি এবং প্রাঞ্জল। নিশ্চয়ই ছোটবেলায় তিনি ঐরূপই ছিলেন। বাংলাদেশের চলচ্চিত্রে বুবলীর অভিষেক ঘটে বসগিরি ছবির মাধ্যমে। এই ছবিতে তার বিপরীতে অভিনয় করেছেন শাকিব খান এবং ছবিটি মুক্তি পায় দুই হাজার ষোলো সালের বারোই সেপ্টেম্বর। ছবিটি মুক্তি পাওয়ার প্রাক্কালে এবং পরবর্তীতে শাকিব ও বুবলীর প্রেমের গুজব নিয়ে ব্যাপক ঝড় ওঠে, যেখানে ঘি ঢালেন শাকিবের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। তিনি বুবলীকে ফোনে এবং ফেসবুকে যা তা গালাগালি করেন এমন অভিযোগও ওঠে। যাই হোক, বসগিরির মুক্তির পর বুবলী শাকিবের সাথে একটার পর একটা ছবিতে অভিনয় করতে থাকেন। এগুলোর নাম হলো শুটার, মা, অহংকার, রংবাজ ইত্যাদি। বুবলী ইতিমধ্যে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেছেন। বুবলী ঢাকায় জন্মগ্রহণ করলেও পিতৃসূত্রে তিনি নোয়াখালীর মেয়ে বলে জানা যায়। এই জন্য চিটাগাইঙ্গা পোয়া নোয়াখাইল্লা মাইয়া ছবিতে হিরোইন হিসেবে তাকে তার কাস্টিং যথোপযুক্ত হয়েছে বলে অনেকে মনে করেন। অভিনয়ের পূর্বে তিনি মডেলিং এবং সংবাদ পাঠিকা হিসেবে কাজ করতেন। তার আগে একটি বিয়ে হয়েছিল বলে জানা যায়, যা পরবর্তীতে ডিভোর্সে গড়ায়। বলতে গেলে দুই হাজার ষোলো সাল হতেই বুবলী দেশবাসীর কাছে একটি পরিচিত মুখ। তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন পঞ্চাশ কেজি। তার গায়ের রং ফর্সা এবং চুলের রং কালো। তার ব্যক্তিত্বের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো তার নজরকাড়া সুন্দর হাসি। বর্তমানে শাকিব খানই বুবলীর প্রেমিক বা বয়ফ্রেন্ড এমন গুঞ্জন রয়েছে। বুবলী সম্পর্কে এই তথ্যগুলো ইন্টারনেট এবং মিডিয়া থেকে পাওয়া।
আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। প্লাস আপনার যে কোনো ধরনের মন্তব্য কমেন্ট সেকশনে জানান। চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশন আইকনে ক্লিক করুন, যাতে করে আমাদের পাবলিশকৃত নতুন যে কোনো ভিডিওর তথ্য আপনার কাছে দ্রুত চলে যায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।